আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে। যারা ইউটিউবে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো ইনশাল্লাহ অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, আর অবশ্যই আপনাদের পাশে আসি থাকবো ইনশাল্লাহ। যারা আমার কাছ থেকে কবুতর রীতিমতো কিনেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে দেখবেন। আর আমার লোকেশন তো সবাই জানেন, নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962। আপনারা আমার বাসায় এসে দেখে শুনে তারপর নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক দেরি না করে চলেন আমরা ভিডিওটি শুরু করি।
রহমান রহিম। প্রথমে শুরু করলাম ক্রিম বার এক জোড়া রেসার দিয়ে, অনেক সুন্দর কোয়ালিটি। নটটা হচ্ছে পিছনেরটা বিআরপিএফসি ক্লাবের, মাদিরা হচ্ছে খামারি ট্যাগ। চোখ, শেপ, কালার, কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর। কোনো ভাইয়ের যদি প্রয়োজন হয় অবশ্যই এই কবুতরগুলা কালেকশন করতে পারবেন। দেখেন কতটা সুন্দর ইনশাল্লাহ কবুতরগুলা। এই কবুতরগুলা যদি কোনো ভাই নিতে চান মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 3500 টাকা হলে এই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কতটা চমৎকার, কেমন কালার। এই যে গলাগুলা দেখেন, same colour, same print, same colour. দুইটা কবুতরই ট্যাগ আছে পায়ে, অনেক সুন্দর। এই কবুতরগুলো যদি আপনারা নিতে চান মাত্র 3500 টাকা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই পর্যায়ে নিয়ে আসলাম একজোড়া পাইট দোবাস মাক্সি কবুতর, অনেক সুন্দর ব্লু চেকারগুলা। দেখেন দর্শক কতটা সুন্দর মাশাল্লাহ। এই কবুতরগুলা যদি আপনারা কেউ নিতে চান মাত্র 1500 টাকা। দেখেন দর্শক, নটটা হচ্ছে রানিং, মাদি হচ্ছে নিউ অ্যাডাল্ট। মাত্র 1500 টাকা হলে আপনারা এই কবুতরগুলা কালেকশন করতে পারবেন। দর্শক দেখেন কতটা সুন্দর। দর্শক দেখেন অনেক সুন্দর এই কবুতরগুলা, আপনারা মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যারা ফ্লাইংয়ের জন্য নেবেন একেবারে বেস্ট, এগুলা নিয়ে উড়াইতেও পারবেন। কোনো ভাই ব্রাদার যদি নিতে চান এই পেয়ারটা মাত্র 1500 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক দেখেন অনেক সুন্দর একটা কবুতর। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো এই কবুতরগুলো যদি নিতে চান মাত্র 1500 টাকা নিতে পারবেন। চলেন দর্শক, এই যে এখানে আছে একটা গ্যানাডিনো নর, লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের, টপ কোয়ালিটির, অনেক সুন্দর এই নটটা। যদি কোনো ভাই নিতে চান মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 2500 টাকা হলে এই গ্যানাডিনো নটটা আপনারা নিতে পারবেন।
দর্শক দেখেন এখানে কত বড় একটা মাদি কবুতর, মুন্ডিয়ান, হোয়াইট মুন্ডিয়ান মাদি কবুতর। ওই পাশে নরে রাখতেছে, এখানে মাদি মুস্তি নিতেছে। অনেক সুন্দর মাশাল্লাহ, অনেক বড় সাইজের একটা মাদি কবুতর। দেখেন ফুল ব্রিডিং মুডে আছে, এই যে দেখছেন ফুল ব্রিডিং মুডে আছে। এই মাদিটা যদি কোনো ভাই নিতে চান কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা। একেবারে ফ্লোর টাচ একটা মাদি। আমি ক্লিয়ারভাবে এই যে আপনাদেরকে দেখাই দিতেছি একটু ভালো করে, এই যে ফুল মুস্তির মধ্যে আছে মাদিটা, যদি আপনারা কেউ নিতে চান 3500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 3500 টাকা হইলে আপনারা এই মাদিটা কালেকশন করতে পারবেন। দেখেন কতটা সুন্দর এবং চমৎকার এই কবুতরটা, মাত্র 3500 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। একেবারে ফুল ব্রিডিং মোডে আছে, একেবারে ফ্লোর টাচ মাশাল্লাহ, অনেক সুন্দর একজোড়া এই মুন্ডিয়ান মাদি কবুতরটা আপনারা যদি কোনো ভাই নিতে চান মাত্র 3500 টাকা হইলে নিতে পারবেন। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই, অনেকক্ষণ যাবত এই কবুতরটা দেখাইলাম যাতে আপনারা বুঝতে ক্লিয়ার হয়। এই যে দর্শক ফুল মুস্তিতে আছে, দেখেন অনেক সুন্দর একটা মাদি। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই। দর্শক এখানে আছে আরেক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান, এই যে মাদির জন্য, মাদি সরি। দর্শক দেখেন এখানে অনেক সুন্দর এক জোড়া মুন্ডিয়ান কবুতর, মাদি ডিমের জন্য প্রস্তুতি নিতে আছে, একেবারে ফ্লোর টাচ, অনেক বড় সাইজের কবুতর। দর্শক আমরা যদি একটু খেয়াল করে দেখি কবুতরগুলা অনেক সুন্দর এবং বিগ সাইজের কবুতর। এই যে দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে টপ ক্লাস, একেবারে সুন্দর। এই দুইটা কবুতর যদি আপনারা কেউ নিতে চান 4500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 4500 টাকা হইলে আপনার এই কবুতরগুলা কালেকশন করতে পারবেন। ইনশাল্লাহ রিসেন্টলি ডিম পেরে দেবে, ডিমের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখেন মাদিরে কিভাবে ঠোকরাইতেছে হাঁড়িতে বসার জন্য। এই যে মাদি হাঁড়িতে চলে যাবে ইনশাল্লাহ আশা করি। এই যে দেখেন অনেক সুন্দর এই কবুতরগুলো যদি আপনারা নিতে চান 4500 টাকা হইলে এই কবুতরগুলো কালেকশন করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক ব্লুবার ওভার লাইট কালার, এই যে চোখগুলো যদি আমরা একটু দেখাই দিই দর্শক, এই যে অনেক সুন্দর। দর্শক এইটা হচ্ছে একটা নর কবুতর, পাক কাটা BRPL ক্লাবের নটটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ওভারলাইট কালারের এই নটটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র 1500 টাকা হলে এই নর কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। অনেক সুন্দর একটা নর। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখ। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, স্প্যানিশ পটার গড়গড়ীয় নর কবুতর, অনেক সুন্দর। এই নটটা যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 2500 টাকা হইলে এত সুন্দর এই নট কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক দেখেন এই যে হ্যাঁ দর্শক দেখেন অনেক সুন্দর গড়গড়ীয় নটটা যদি আপনারা নিতে চান তাহলে মাত্র 2500 টাকা। চলেন দর্শক অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছি একটা মিলি মাদি কবুতর। এই যে দেখেন স্প্যানিশ পটার মিলি মাদি ফুল মুস্তির মধ্যে আছে। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই মাদিটা আজকে মাত্র 1700 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1700 টাকা হইলে আপনারা এই স্প্যানিশ পটার এই মাদিটা কালেকশন করতে পারবেন। দর্শক দেখেন কতটা সুন্দর এবং হেলদি এই কবুতরটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র 1700 টাকা। হ্যাঁ দর্শক দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, 1700 টাকা হইলে আপনারা এই স্প্যানিশ পটার মাদি কবুতরটা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই। একটা পাইট নর কবুতর, এটা ডাক দেখানোর জন্য আমি শুধু দিয়েছি। মাদিটা খুব অস্থির একটা পাইট কবুতরের নর, মাত্র 1500 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর, যারা নিয়ে এগুলার বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাতে চান শুধুমাত্র তাদের জন্য এই চমৎকার নটটা আপনারা 1500 টাকা হলে নিতে পারবেন। আর যদি এই শর্ট ফেস মাদি সিঙ্গেলই কারো লাগে প্রয়োজন হয় নিতে পারেন মাত্র 700 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 700 টাকা হইলে আপনারা এই কবুতরগুলা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর নটটা যদি কোনো ভাই নিতে চান, দেখেন ফুল অ্যাক্টিভ এই পাইট কবুতরটা, ব্লুবার পাইট, হোয়াইটের মধ্যে ব্লুবার, এই যে। তো ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা কবুতর, মাত্র 1500 টাকা হলে পেয়ে যাচ্ছেন। আর এই যে শর্ট ফেস মাদিরা মাত্র 700 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ কোনো ভাইয়ের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন অনেক সুন্দর এই কবুতরগুলা। এ পর্যায়ে নিয়ে আসলাম একটা ডিউলিপ, অনেক সুন্দর একটা নর কবুতর, মাত্র 1000 টাকা। এই নটটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1000 টাকা হইলে এই নটটা কালেকশন করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এটা কোয়ালিটি ফুল একটা নর কবুতর, মাত্র 1000 টাকা হইলে আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক দেন কত সুন্দর এই নটটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই নটটা যদি নিতে চান মাত্র 1000 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। একেবারে টপ ক্লাস কোয়ালিটির একটা নর কবুতর, আদানা ডিউলিপ। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই। যারা লাল গিয়ারের টকটকা লাল গিয়ারের দোপাস কবুতর খুঁজতেছেন নর কবুতর, শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য। 10টা 10টা সাদা, এই যে লাল গিয়ারের এই দোপাস নটটা যদি কোনো ভাই নিতে চান জাক দোপাস মাত্র 800 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 800 টাকা হলে আপনারা এই দোপাস নটটা কালেকশন করতে পারবেন। ফ্লাইংয়ের জন্য বেস্ট, অনেক সুন্দর একটা নর কবুতর, মাত্র 800 টাকা। দর্শক দেখেন লাল গিয়ারের 800 টাকা হলে আপনারা এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই।
সান অ্যালমন্ড বাগা সিলভার কবুতর, অনেক সুন্দর। দেখেন ভাইব্রেশনটা আমি আপনাদেরকে একটু দেখাই। যারা ফ্লাইংয়ের জন্য নেবেন, পাল্লার জন্য নেবেন, তাদের জন্য। দেখেন ছটপট একটা কবুতর, নর কবুতর, মাত্র 1500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1500 টাকা হইলে এই কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন একেবারে চমৎকার কোয়ালিটির একটা কবুতর, সাইজও বড়, ঠিক আছে, স্ট্যান্ডিং গেটআপও দেখেন। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর, এই যে মাত্র 1500 টাকা। দর্শক চলেন আমরা অন্য একটা পেয়ার দেখি। দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া রেসার কবুতর, ব্লু চেকার। এই যে দেখেন, এই যে এক জোড়া ব্লু চেকার কবুতর, আপনারা যদি নিতে চান মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। অনেক ভালো ব্লাড লাইনের বাচ্চা কাচ্চা নিয়ে ফ্লাইং করা ইনশাল্লাহ রেস করতে পারবেন ওই ধরনের কবুতর এগুলা। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো। আপনারা যদি 2500 টাকা দিয়ে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দামাদামির কোনো অপশন নাই। অনেক সুন্দর কবুতরগুলো। চলুন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। শ্যাডেল রেসার খুঁজতেছেন, এই যে ব্লুবার্ড পাইট শ্যাডেল শুধুমাত্র তাদের জন্য। এই যে দেখেন 4500 টাকা হইলে এই কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 4500 টাকা হইলে আপনার এই কবুতরগুলা কালেকশন করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি, সারা বাংলাদেশে কবুতরগুলো ডেলিভারি করা সম্ভব। যাদের প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন অনেক সুন্দর কবুতরগুলো আপনারা যদি নিতে চান মাত্র 4500 টাকা। দর্শক 4500 টাকা হলে আপনার এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। বিপেক বুদাপেস্ট গ্রিন নেক মাদিরা অনেক সুন্দর, হালকা কানি আছে, দেখেন আপনারা বুঝতেও পারবেন না, এই যে আমি লাড়াচাড়া দিচ্ছি, দেখেন অল্প একটু কানি আছে। তো মাদিরা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1000 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1000 টাকা হইলে আপনারা এই মাদিটা নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা পুরান কানি, বোঝা যায় না, কিন্তু ডিম বাচ্চা ইনশাল্লাহ পারফেক্ট ডিম বাচ্চা আপনারা গ্যারান্টি পাবেন। কোনো বাইরে যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া শ্যাডোরুমা কবুতর, অনেক সুন্দর, দেখেন এই যে এই কবুতরগুলো যদি কোনো ভাই নিতে চান মাত্র 2500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, শ্যাডোলুমা কবুতর মাত্র 2500 টাকা, অবিশ্বাস্য না দর্শক? দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই শ্যাডোলুমা কবুতরগুলো যদি আপনারা নিতে চান তাহলে 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব ভাইয়া, সারা বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব। দেখেন অনেক সুন্দর এই শ্যাডোলুমাগুলো যদি আপনারা নিতে চান মাত্র 2500 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
2500 টাকা হইলে আপনারা এই শ্যাডেল উমাগুলো সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা ক্রিম বার লাহোরি মাদি কবুতর, অনেক সুন্দর দর্শক, কোয়ালিটিফুল একটা মাদি কবুতর। দেখেন কত বড় সাইজ, ক্রিম বার লাহোরি মাদি কবুতর আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1500 টাকা হলে আপনারা এই ক্রিম বার মাদি কবুতরটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের একটা মাদি কবুতর মাত্র 1500 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন কোনো ভাইয়ের যদি প্রয়োজন হয় অবশ্যই এই মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এবারে নিয়ে আসলাম ব্লুবার লাইট কালারের বিআরপিএফসি ক্লাবের একটা রেসও করা আছে একটা মাদি কবুতর। দর্শক দিতে পারবেন মাত্র 1500 টাকা হইলে। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, বিআরপিএফসি ক্লাবের থেকে রেস করা একটা মাদি কবুতর নিতে পারবেন মাত্র 1500 টাকা হইলে। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1500 টাকা হইলে এই টপ কোয়ালিটির বিআরপিএফসি ক্লাবের মাদি কবুতরটা এবং একটা রেসও করছে। দেখেন দর্শক এই যে চোখগুলো কত সুন্দর। এই মাদিটা যদি নিতে চান মাত্র এক। দর্শক চলেন আমরা অন্য একটা কবুতর দেখাই। দর্শক এ পর্যায়ে নিয়ে আসলাম অ্যান্ড্রফ একটা নর কবুতর, অনেক সুন্দর, কালারটাও চমৎকার। এই অ্যান্ড্রফ নরটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1500 টাকা হইলে এই অ্যান্ড্রফের নর কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাল্লাহ কোনো ফাটা ছিঁড়া নাই, অনেক সুন্দর, কোয়ালিটিও মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই পর্যায়ে দেখতে পাচ্ছি আমরা শ্যাডেল একজোড়া গোল্লা কবুতর, অনেক চমৎকার, অনেক সুন্দর আসলে মাশাল্লাহ। দেখেন এই গোল্লা কবুতরগুলো যদি আপনারা নিতে চান মাত্র 1000 টাকা হলে কালেকশন করতে পারবেন। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই গোল্লা কবুতরগুলো মাত্র 1000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিও আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।